আচ্ছা দেখুন, আমরা যে সমস্ত চাষিরা মালচিংয়ে চাষ করছি, দেখুন মালচিংয়ে চাষ করেছি আমি, এটা বেগুন লাগিয়েছিলাম, তারপরে আবার ঝিঙে লাগিয়েছি। তার জন্য দেখুন এই এই ফাঁকে ফাঁকে দেখুন কেমন ঘাস হয়ে গেছে, এগুলোকে হাতে করে তুলে দিতে হবে। এগুলো হাতে করে তুলে দেওয়ার পর দেখুন এই যে এইখানটাতে ফাঁকা রয়েছে, এটা আমরা প্যারাকোইড ডাইক্লোরাইড চব্বিশ পার্সেন্ট এসএল বলে একটা ওষুধ আছে, ওটা আমরা যদি এতে দিয়ে দিই, আশি এম এল করে ট্যাঙ্কিতে যদি দিয়ে এটাকে মেরে দিই, তাহলে আমাদের পুরো ঘাসটা মরে যাবে। আবার আপনারা যদি তিনবার চারবার দেওয়ার পরে দেখেন যে এই ঘাসের শিকড়গুলো অনেকটা রয়ে গিয়েছে বা ওগুলো শক্ত হয়ে গেছে জায়গাটা, তখন আপনারা কি করবেন, দেখুন এই যে এই যে মালচিং আছে দেখতে পাচ্ছেন, এইরকম এইরকম মালচিং আছে, এই যে মালচিং এইরকম আপনারা নিড়ানি করে নেবেন। দেখুন এই যে এই যে এই যে দেখছেন কীরকমভাবে আমি নিড়ানিটা করছি, দেখুন পরিষ্কার হয়ে যাচ্ছে। তো লালাটা এইরকমভাবে গোটাটাই আপনারা কোদালে করে নিড়ানি করতে পারেন কিংবা প্যারাকুইট দিয়ে দিতে পারেন, তাহলে আপনাদের খুব তাড়াতাড়ি এটা আবার গাছটা এত সুন্দর রিকভারি হয়ে যাবে, দেখবেন মাচা একদম ঢেকে যাবে আর মাচার তলে আপনারা ফলটাও ভালো পাবেন।